ধনতেরাসের দিন যে কোনো সময় তুলসী গাছের মধ্যে নিঃশব্দে বেঁধে দিন এই ছোট্ট একটি গোপন জিনিস। এই ছোট্ট গোপন উপায় এত টাকা আনবে যে আপনি সামলাতে পারবেন না। নিজে মা লক্ষ্মী এই গোপন উপায় বলেছেন। বন্ধুরা, যদি ধনতেরাসের দিন আপনি এই ছোট্ট কাজটি করে ফেলেন, তাহলে জীবনে আর কখনো পিছনে ফিরে তাকাতে হবে না। এত ধন আসবে যে সাত পুরুষ বসে সেই ধনে চলতে পারবে, আর সারা বছর ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি ও ধনের বৃষ্টি হবে। হ্যাঁ বন্ধুরা, দেখুন, ধনতেরাসের উৎসব বছরে মাত্র একবার আসে, যা দীপাবলির 2 দিন আগে পালন করা হয়। বলা হয় এই দিনে মা লক্ষ্মী নিজে ধরাতে অবতরণ করেন এবং তার ভক্তদের দুঃখ দূর করেন। মা লক্ষ্মী শুধু সেই সব ঘরে প্রবেশ করেন যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা ও পবিত্রতা থাকে। বন্ধুরা, দেখুন, ধনতেরাসের এই পবিত্র মুহূর্ত শুধুমাত্র ধন বা সোনারূপা কেনার উৎসব নয়। এটা জরুরি নয় যে ধনতেরাসের দিনে আপনাকে সোনা, রূপা বা হীরা কিনতেই হবে। এটা জরুরি নয় যে আপনাকে ধনতেরাসের দিন ঝাড়ু কিনতেই হবে। এটা জরুরি নয় যে আপনাকে ধনতেরাসের দিন শুকনো ধনিয়া কিনতেই হবে। আজ আমি আপনাদের একটি এমন গোপন এবং রহস্যময় বিষয় বলতে যাচ্ছি, যদি আপনি সেটিকে ধনতেরাসের দিনে তুলসী গাছে বেঁধে দেন, তাহলে মা লক্ষ্মী চিরদিনের জন্য আপনার ঘরে স্থায়ীভাবে বসবাস শুরু করবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যখন দেবী মহালক্ষ্মী নিজে পৃথিবীতে ভ্রমণ করেন, তখন তিনি শুধুমাত্র সেই সব ঘরে প্রবেশ করেন যেখানে শ্রদ্ধা, বিশ্বাস এবং অদৃশ্য নিয়মকানুনগুলোর পালন করা হয়। আর আজ আমি আপনাদের এমন একটি গোপন ও রহস্যময় উপায় বলবো, যেটি না তো শাস্ত্রে খোলাখুলিভাবে বলা হয়েছে, না কোনো পুরোহিত আপনাদের এখন পর্যন্ত বুঝিয়েছেন, কারণ এই রহস্যটি সরাসরি ধনতেরাস ও তুলসী গাছের দিব্য সম্পর্কের সাথে যুক্ত। এখন আপনার মনেও নিশ্চয়ই এই প্রশ্ন আসছে, ধনতেরাস আর তুলসীর মধ্যে সম্পর্কটা কি? তাহলে শুনুন, আজ আমি আপনাদের সেই সম্পর্কই ব্যাখ্যা করতে যাচ্ছি। দেখুন, এই বিশেষ গোপন উপায়টি প্রাচীন সময়ে শুধু মহান জ্ঞানী ও সাধুরাই করতেন এবং তারা এই উপায় কেবলমাত্র তাদের ঘনিষ্ঠ শিষ্যদের মধ্যেই প্রকাশ করতেন। তাই আপনি অত্যন্ত ভাগ্যবান, কারণ মা লক্ষ্মী স্বয়ং আপনাকে এই গোপন রহস্য শুনবার সুযোগ দিয়েছেন। যাদের আঙিনায় তুলসী গাছ আছে, সেই তুলসী যাকে বিষ্ণুপ্রিয়া বলা হয়, হ্যাঁ, সেই পবিত্র তুলসী, যাদের ঘরে প্রতিদিন তুলসীর কাছে দীপ জ্বলে, সেই ঘরে প্রজন্মের পর প্রজন্ম পর্যন্ত ধনের প্রবাহ চলতেই থাকে। কিন্তু আমাদের মধ্যে কতজন ভেবেছি তুলসী শুধু একটা সাধারণ গাছ নয়? তুলসী হলেন মা লক্ষ্মীর এক বিশেষ রূপ, যিনি প্রতিটি ঘরে আধ্যাত্মিকভাবে বিরাজ করেন। হ্যাঁ বন্ধুরা, তুলসী শুধুই একটি গাছ নয়, বরং তা হল ধন সম্পদের দ্বার উন্মোচনের এক অলৌকিক মাধ্যম। আর ধনতেরাসের এই বিশেষ দিনটি তুলসীর সঙ্গে এতটাই গভীরভাবে যুক্ত যে যদি আপনি এই দিনে নিঃশব্দে তুলসী গাছে একটি বিশেষ জিনিস বেঁধে দেন, তাহলে এমন এক ধনের ধারা শুরু হবে যা আপনি থামাতে পারবেন না। এমনকি আপনার নিজেরই বোঝা কঠিন হয়ে পড়বে এই সম্পদ কোথা থেকে, কিভাবে, কোন রূপে আসছে। টাকা কখনো বন্ধ হবে না। যদি আপনার ব্যবসা একেবারে বন্ধ হয়ে গিয়ে থাকে, তাহলে সে ব্যবসা আবার নিজে থেকেই চলতে শুরু করবে। আপনার জীবনের সমস্ত ঋণ নিজে থেকেই দূর হয়ে যাবে। হঠাৎ করেই এমন সব টাকা আপনার হাতে আসবে যা আপনি ভুলেই গিয়েছিলেন। কিন্তু এখন আপনি যদি ভাবেন আমি সঙ্গে সঙ্গে সেই জিনিসটা বলে দেব, না, আমি সেটা এখনই বলছি না, কারণ এটি কোনো সাধারণ টোটকা নয়। এটি এমন এক অলৌকিক পদ্ধতি যা একবার করলে মানুষের ভাগ্যই বদলে যায়। তবে তার আগে আপনাকে বোঝাতে হবে তুলসী এবং ধনতেরাসের মধ্যে সম্পর্ক কি, কেন আছে এবং কিভাবে আছে। ধনতেরাসের রাতে যখন যমদীপ জ্বালানো হয়, ঠিক সেই সময় তুলসীর আঙিনায় একটি সূক্ষ্ম গ্রহশক্তি সক্রিয় হয়ে ওঠে। যে বাড়িতে তুলসী গাছ থাকে, সেই বাড়িতেই মা লক্ষ্মীর বাস হয়। তুলসী গাছের মধ্যেই মা লক্ষ্মী স্বয়ং বিরাজমান থাকেন। দেখুন, মানুষ বড় বড় মন্দিরে যায় মা লক্ষ্মীকে খুঁজতে, নিজের রান্নাঘরে খোঁজে, নিজের ঘরে খোঁজে, কিন্তু তারা বোঝেন না, যাদের ঘরে তুলসী আছে সেখানেই মা লক্ষ্মী স্থায়ীভাবে বাস করেন। মানুষ নিজের পূজার জায়গা খুঁজে বেড়ায়, কিন্তু মা লক্ষ্মী ধনতেরাসের দিন কোথাও দূরে নয়, বরং ঠিক তুলসী গাছেই বিরাজমান থাকেন। এটা আমাদের শাস্ত্রেই বলা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমি এখন আপনাদের পরিষ্কার করে বলছি, ধনতেরাস হল সেই কালশক্তি, সময় জুড়ে সক্রিয় শক্তি, যা মানুষের ভাগ্যে ধনপ্রাপ্তির পথে বাধা সৃষ্টি করে। আর তুলসী হল সেই বিপরীত শক্তি, যে এই বাধাগুলো খুলে দেয়, সরিয়ে দেয়। তাই যারা ধনতেরাসের দিন শুধু বাজারে গিয়ে কিছু জিনিস কিনে ফেরত আসে, তারা শুধুমাত্র একটা রীতি পালন করে। কিন্তু যিনি তুলসী দিয়ে শুরু করেন, তিনিই নিজের ভাগ্য নিজে লেখেন। এখানে একটা জিনিস আপনাকে বুঝতে হবে, ধন ও সম্পদ শুধু পরিশ্রমে আসে না। ধন তখনই আসে যখন সৌভাগ্য জাগ্রত হয়, আর সৌভাগ্য তখনই জাগে যখন আমাদের আত্মা কোনো শক্তিশালী আধ্যাত্মিক শক্তির সঙ্গে যুক্ত হয়। তুলসী সেই মহামন্ত্র, সেই মাধ্যম যা এই বিশ্বব্রহ্মাণ্ডের ধনাত্মক পজিটিভ শক্তিকে টেনে এনে মানুষের আঙিনায় নামিয়ে আনতে পারে। তুলসী আমাদের বাড়ির এমন একটি পবিত্র গাছ যা মা লক্ষ্মীকে খুব সহজেই আকৃষ্ট করতে পারে। আর দেখুন, মা লক্ষ্মীকে দয়ার দেবী বলা হয়। যদি কেউ হাজারটা ভুল করে, অনেক পাপ করেও ফেলে, তবুও মা লক্ষ্মী তার প্রতি করুণা করেন, তাকে ধ্বংসের পথ থেকে ফিরিয়ে আনেন। হ্যাঁ, যদি আপনি ভালোভাবে খেয়াল করেন, যে ঘরে তুলসী থাকে সেখানে কোনো ভয়ঙ্কর রোগ বেশি দিন টিকে থাকতে পারে না। চোখে জল থাকতে পারে, কিন্তু পেটে ক্ষুধা থাকে না। অভাব থাকতে পারে, অভিযোগ থাকতে পারে, কিন্তু দারিদ্র্য বা কপর্দক শূন্যতা থাকে না। কারণ তুলসী নিজেই হলেন মা লক্ষ্মীর দরজা। কিন্তু যদি ধনতেরাসের দিন তুলসী গাছে একটি ছোট্ট গোপন বস্তু বেঁধে দেওয়া যায়, তাহলে মা লক্ষ্মী কেবল ঘরে আসেন না, তিনি বলেন, আমি শুধু আসছি না, আমি এখানে স্থায়ীভাবে থাকব। তিনি সেই ঘরে নিজের আসন স্থাপন করেন এবং চিরস্থায়ীভাবে বসবাস শুরু করেন। এখন প্রশ্ন আসে, সেই গোপন বস্তুটা কি? দেখুন, তা না তো চাল, না লবঙ্গ, না আতর, না সুপারি। এটা এমন এক প্রতীক যা যদি কেউ একবার জেনে ফেলে, তাহলে তার ধনের দ্বার নিজে থেকেই খুলতে শুরু করে। তবে এখনই সেটা বলা হবে না, কারণ তার আগে আপনাকে কিছু বিশেষ নিয়ম ও সতর্কতা জানতে হবে। এই গোপন বিদ্যার পেছনে আছে কিছু গভীর আত্মিক নির্দেশ যা আপনাকে আগে বুঝতে হবে। দেখুন বন্ধুরা, কোনো উপায়, উপচার বা টোটকা তখনই ফল দেয় যখন আমরা তার সঙ্গে যুক্ত সমস্ত নিয়ম, বিধি এবং সতর্কতাগুলি ভালোভাবে জেনে নিই। কারণ অনেক সময় যদি আমরা কোনো বিশেষ নিয়ম বা সাবধানতা ছাড়াই কোনো উপায় করে ফেলি, তাহলে সেই উপায় আমাদের উপকারের বদলে ক্ষতিও করতে পারে। যেখানে ধন আসার কথা ছিল, সেখানে কপর্দক শূন্যতা বা অভাব নেমে আসতে পারে। এই কারণেই আমি আপনাদের জানাব প্রতিটি সতর্কতা, প্রতিটি নিয়ম যা মা লক্ষ্মী ও তুলসীর সঙ্গে সম্পর্কিত এবং যা এই গোপন উপায়ের সঙ্গে জড়িত। দেখুন, যদি আপনি শুধুমাত্র সেই ছোট্ট জিনিসটা জানার পরই এই ভিডিও বা বার্তাটি মাঝপথে ছেড়ে দেন, তাহলে সেটাই হবে সবচেয়ে বড় ভুল। কারণ কোনো ভিডিও বা উপদেশ যদি আপনি শুরু করেন, কিন্তু সেই উপায়ের প্রতিটি দিক মনোযোগ দিয়ে না শোনেন, তাহলে সেই উপায় ফলপ্রসূ নাও হতে পারে, বরং বিপরীত ফলও দিতে পারে। তাই বন্ধুরা, এই কথাগুলি মন দিয়ে শুনুন। প্রতিটি বাক্য, প্রতিটি তথ্য এই বিশেষ উপায়ের সঙ্গে সরাসরি সম্পর্কিত। শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, মনোযোগ দিয়ে শুনুন। হ্যাঁ বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে, ধনতেরাসের রাতে ব্রহ্মমুহূর্তের আগেই দেবতারা পৃথিবীতে অবতরণ করেন এবং মানুষের কর্মফল বা ভাগ্যপত্র পাঠ করেন। যাকে দিতে হবে, যার থেকে নিতে হবে, কে যোগ্য আর কে অযোগ্য, এই সবের সাক্ষী হয় সেই রাতেই তুলসী। ঠিক এই কারণেই তুলসীতে কিছু বাঁধা মানে সরাসরি দেবদেবীর কাছে বার্তা পাঠানোর মতো। তাই এটা ভাববেন না যে শুধুই কিছু জিনিস বাঁধলেই চলবে। বন্ধুদের বলছি, তোমাদের মন, কথা এবং সম্পূর্ণ নীরবতার সঙ্গে সেই জিনিস বাঁধতে হবে। কারণ এটা মনে রাখতে হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল মা লক্ষ্মী প্রতিটি মানুষের প্রতি প্রসন্ন হতে পারেন। একজন মানুষ যতই বড় পাপ করে থাকুক না কেন, যতই বড় দোষ করে থাকুক, তবুও মা লক্ষ্মীর কৃপা লাভ করা সম্ভব। আমি এখন যেসব সতর্কতা বলবো, সেগুলো প্রথমে তোমরা মন দিয়ে শুনে নাও। বলা হয়, তুলসীতে যখন কিছু বাঁধা হয়, তখন সেই বস্তু সরাসরি দেবদেবীর কাছে আমাদের বার্তা পৌঁছে দেয়। তাই তোমাদের শুধু এটুকু বুঝতে হবে, যখনই তোমরা সেই বস্তুটি তুলসীতে বাঁধবে, তখন আগে নিজের মন শান্ত রাখতে হবে, কথা একেবারে পবিত্র রাখতে হবে এবং সেই মুহূর্তে যেন কেউ তোমাকে না দেখে। এই নিয়ম অনুযায়ী তুলসীতে কিছু বাঁধলে তবেই তা ফলপ্রসূ হয়। এই কথাটার বিশেষভাবে খেয়াল রাখতে হবে, কারণ কেউ দেখুক বা না দেখুক, যারা দেখা উচিত তারা ঠিকই দেখছেন, অর্থাৎ মা লক্ষ্মী এবং কুবের দেবতা। ধনতেরাসের সন্ধ্যাবেলা যখন সূর্য অস্ত যাবে এবং আকাশে প্রথম তারা দেখা দেবে, তখন বাড়ির উঠোনে তুলসী গাছে জল অর্পণ করুন। একটি প্রদীপ জ্বালান এবং মনের মধ্যে তিনবার বলুন, হে তুলসী, হে বিষ্ণুপ্রিয়া, আমার বাড়ির দারিদ্রতা দূর করে সমৃদ্ধির রথ ঘরে নিয়ে এসো। তারপর কাউকে কিছু না বলে একটি গোপন বস্তু লাল রঙের সুতোতে বেঁধে তুলসীর গাছে বেঁধে দিন। কিন্তু মনে রাখবেন, এটা সন্ধ্যাবেলায় নয়, রাতের বেলায় করতে হবে। শেষ প্রহরে, অর্থাৎ প্রায় রাত 12টা নাগাদ, যখন বাড়ির সব লোক ঘুমিয়ে পড়েছে। তাহলে সেই বস্তুটি কি? সেই বস্তুটি হল কাপড়ে ভেজানো একটি তামার টুকরো। হ্যাঁ বন্ধুরা, আবার বলছি, একটি খুব ছোট তামার কণিকা, যেটিকে এক রাত আগে থেকে কাপড়ে ভিজিয়ে রাখা হয়েছে। দেখুন, তামা হচ্ছে গ্রহের প্রতীক এবং কাপড় হল অগ্নিতত্ত্ব। যখন এই দুই শক্তির মিল হয়, তখন তা খুবই শক্তিশালী ফল প্রদান করে। এটি সম্পদের আকর্ষণ এবং দারিদ্র্য দূরীকরণের জন্য এক বিশেষ তান্ত্রিক পদ্ধতি বলে বিশ্বাস করা হয়। তাহলে ধনাগমন পথে বাঁধা থাকা গিটগুলো জ্বলে ওঠে। এটি কোনো শাস্ত্র লিখবে না, কারণ এটি জ্ঞান গুমুখ পরম্পরার। এটি কখনো ব্যবসায়ীরা রাতের অন্ধকারে করেছিলেন এবং পরের বছরই তারা গঙ্গার ধারা মতো সমৃদ্ধ হয়ে উঠেছিলেন। কেউ কাউকে বলেনি, কারণ যদি সবাই জানে তবে এর প্রভাব কমে যাবে। তাই আজও এই উপায় বহু মানুষের থেকে লুকিয়ে রাখা হয়েছে। তবে মনে রাখবেন, তামা এতটুকু হতে হবে যতটা মাত্র এক মটর দানার থেকেও ছোট। যদি বেশি হয় তাহলে শরীরে রাগের আগুন জ্বলে উঠবে, কম হলে প্রভাব আসবে না। দেখুন এখন সেটিকে কপড়ে কিভাবে ভিজিয়ে রাখতে হয়। এটি প্রথমে আমি আপনাকে বলব, কারণ উপায়ের শুরুতেই এই জিনিস থেকে হচ্ছে যে কপড়ে ভিজিয়ে কিভাবে রাখা হয়। দেখুন, কপড় একটি মাটির পাত্রে রাখুন। যদি মাটির পাত্র না থাকে তাহলে আপনি দীপকের ব্যবহার করতে পারেন। সবচেয়ে প্রথমে আপনাকে একটি মাটির পাত্র বা দীপক নিতে হবে। তাতে তামাকে তার মধ্যে দিয়ে চাপ দিয়ে রাখুন এবং নিজে স্পর্শ করবেন না। চিমটি বা চন্দনের কাঠ দিয়ে তুলে নিন এবং যখন আপনি সেটিকে তুলসীর মধ্যে বেঁধে রাখবেন তখন কোনো মন্ত্র পড়তে হবে না, কোনো কামনা করতে হবে না, না কোনো ধরনের সন্দেহ মনে রাখতে হবে। শুধু নীরব থাকতে হবে আর শুধুমাত্র নীরবতা বজায় রাখতে হবে এবং পরের দিন তুলসী জ্বালানোর আগে প্রণাম করতে হবে। এটা দেখবেন না যে কিছু বদলেছে কিনা, কারণ পরিবর্তন দৃশ্যে নয়, দৃশ্যের অন্তরেই শুরু হয়। প্রথম মাসে হঠাৎ পুরনো কোনো ঋণ পরিশোধ হয়ে যাবে। দ্বিতীয় মাসে আটকে থাকা ব্যবসা আবার শুরু হবে। তৃতীয় মাসে আপনি নিজেও বুঝতে পারবেন না এত টাকা কোথা থেকে আসছে। কখনো কখনো ধন পশু, ধন যানবাহন, ধন সন্তান এইসব রূপে আসে, কিন্তু এখানে এটি সরাসরি ভৌত ধনের প্রবাহ খুলবে। আর যদি আপনি এই বিষয়টি কাউকে জানান তাহলে প্রবাহ ধীর হয়ে যাবে। এখন সাবধান থাকতে হবে। এমন কিছু বাড়ি আছে যেখানে তুলসী শুকিয়ে যায়, সেখানে এই উপায় করবেন না। হ্যাঁ, এতটুকু অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি আপনার বাড়িতে তুলসী শুকিয়ে থাকে তাহলে ভুলেও এই উপায় করবেন না, না হলে এর বিপরীত প্রভাব শুরু হয়ে যাবে। কিন্তু বন্ধুদের দেখুন, আপনি চাইলে দীপাবলি বা ধনতেরাসের আগে নিজের বাড়িতে একটি নতুন তুলসীর গাছ এনে লাগাতে পারেন। কিন্তু দেখুন, সবচেয়ে বেশি লাভ হবে সেই জায়গায় যেখানে তুলসীর গাছ পুরনো এবং সবুজ শ্যামল থাকবে। তাই প্রথমেই আপনাকে তুলসীকে আপনার বাড়িতে শুকতে দেবেন না। আর যদি শুকতে শুরু করে, তাহলে সেখানে এই উপায় করবেন না, কারণ সেখানে আগে দোষের পরিমার্জন প্রয়োজন। তবে যদি তুলসী সবুজ থাকে, জীবিত থাকে, মাটি ভিজে থাকে, তাহলে সেটি প্রস্তুত। আপনার সৌভাগ্যের রক্ষক হতে সেটি প্রস্তুত। মা লক্ষ্মীকে আপনার বাড়িতে আকর্ষণ করার জন্য দেখুন, এই উপায় কোনো ভিখারিকে কোটি টাকা সম্পন্ন করতে পারে, কোনো ব্যবসায়ীকে সম্রাট বানাতে পারে, এটি কোনো পরিবারের সম্পূর্ণ দরিদ্রতাও দূর করতে পারে। কিন্তু লোভ থেকে করবেন না, ভয় থেকে করবেন না এবং বাধ্যবাধকতা থেকে করবেন না, বিশ্বাস থেকে করবেন। কারণ দেখুন বন্ধুদের, যদি আমরা কোনো উপায় করি এবং সেই উপায় করার সময় আমরা কারো ক্ষতি করার কথা ভাবি, কোনো রকম লোভ রাখি, কোনো রকম কামনা করি, বা উপায় করার সময় ভাবি যে এই ব্যক্তির সঙ্গে মন্দ হয়, তাহলে তার মন্দ হলে উপায়ের কোনো লাভ হবে না। দেখুন, ধনতেরাসের উৎসব কোনো সাধারণ উৎসব নয়। হ্যাঁ বন্ধুদের, আমি আপনাদের সবাইকে জানিয়ে দিচ্ছি যে ধনতেরাসের উৎসব ধনীদের জন্য নয়, এটি ভাগ্যবানদের উৎসব। কিছু মানুষের এমন মানসিকতা থাকে যে ধনতেরাসের দিনে ধনের পূজা করা হয়, তাই শুধুমাত্র ধনী ও কোটি টাকা সম্পন্ন লোকরাই ধনতেরাসের পূজা করে, কারণ তাদেরই কাছে ধন আছে। কিন্তু এটি সম্পূর্ণ ভুল। সবসময় মনে রাখতে হবে, ধন একটি জিনিস এবং লক্ষ্মী একটি ভিন্ন জিনিস। যে মানুষ পরিশ্রম করে, দিনরাত কাজ করে নিজের পরিবারের দেখাশোনা করার জন্য আয় করে, তার ঘরে সবসময় লক্ষ্মী স্থায়ীভাবে বাস করেন। দেখুন, ধনতেরাসের উৎসব ভাগ্যবানদের উৎসব। যিনি সৌভাগ্যকে ধরতে পারেন, তিনিই সত্যিকারের ধনী হন। এখন হয়তো আপনারা ভাবছেন, এটি কি অন্ধবিশ্বাস? না, এটি বিশ্বাসের কৌশল। এটি বিজ্ঞানের মতো শক্তিকে পরিচালনার একটি পদ্ধতি। এটি জ্যোতিষশাস্ত্রে সুযোগকে নিজের পক্ষে আনবার কৌশল। আর যদি এটিকে বুঝে নেন, তাহলে জীবনে কখনো অভাব থাকবে না। এইটি হল তুলসী ও ধনতেরাসের সেই গোপন সম্পর্ক যা যুগ যুগ ধরে লুকানো ছিল। আজ আপনি জানেন, আর কাউকে বলবেন না। এখান থেকে এগিয়ে যাওয়া হবে একই অনুভূতি, একই শক্তি নিয়ে। বন্ধুদের, আমি আপনারা সমস্ত উপায় ও রহস্য বলেছি। এখন দেখুন, উপায় আমি আপনাকে বলে দিয়েছি, কিন্তু উপায় করার সঙ্গে সঙ্গে আপনি সেই তামার জিনিসটি কোথা থেকে আনবেন, এটাও অবশ্যই শুনে রাখুন যে সেই তামা অনেক পবিত্র হতে হবে। যখন আপনি তামার ছোট্ট টুকরোটি কপড়ে ভিজাবেন বা মাটির দ্বীপকে বা মাটির পাত্রে রাখবেন, তখন প্রথমে সেই তামাকে গঙ্গাজল দিয়ে ধুতে হবে। গঙ্গাজল না থাকলে গোমূত্র দিয়ে ধুতে হবে। এবং মনোযোগ দিন, আমি আপনাকে জানিয়েছি যে তামার সেই ছোট্ট টুকরোটি হাত দিয়ে ছোঁয়া যাবে না, সেটা তুলতে হবে চিমটি দিয়ে বা চন্দনের কাঠ দিয়ে। তারপর মনোযোগ দেবেন যে যার লাল কাপড়ে আপনি তাকে বেঁধে রাখছেন, সেই লাল কাপড়টিও সম্পূর্ণ পরিষ্কার হতে হবে, সেই লাল কাপড়টিও সম্পূর্ণ পবিত্র হতে হবে। ব্যবহারকৃত ময়লা বা গাদা কাপড় হতে পারবে না, এটাও অবশ্যই খেয়াল রাখবেন। লাল কাপড় একদম পরিষ্কার রাখতে হবে। আর দেখুন, যখন আপনি এই উপায় করবেন তখন অবশ্যই খেয়াল রাখতে হবে যে মহিলারা কি করেন। কখনো কখনো কেউ কোনো উপায় করলে মহিলারা আশেপাশের প্রতিবেশীদের জানিয়ে দেন, মায়ের বাড়িতে বলে দেয়, শ্বশুর বাড়িতে ফিস ফিস করে বলে দেয়। তাই উপায় করার আগে মহিলাদের একদম গোপনে এই উপায়টি করতে হবে। কারণ দেখুন, যদি কোনো এক ঘরের নারী এই উপায়টি করে তাহলে উপায়টি দ্রুত ফল দেবে। কেন? কারণ ঘরের লক্ষ্মী কে? ঘরের বউ, মেয়ে না মা? তাই মহিলারা বিশেষভাবে এই উপায়টি করুন, কারণ এই উপায় মহিলাদের দ্রুত ফল দেবে। কারণ একজন নারী জানে তার ঘরে কি অভাব আছে, তার ঘরে কি প্রয়োজন, এবং সেই বিশ্বাস, সেই শ্রদ্ধা আর সেই ভক্তির সঙ্গে মহিলারা এই উপায় করবেন। এখন দেখুন, আমি আপনাকে এই ভিডিওতে উপায় সংক্রান্ত নিয়মও জানিয়েছি। একদম নীরব থাকতে হবে, কারো সঙ্গে কথা বলতে হবে না, মন একদম পবিত্র রাখতে হবে, হৃদয় একদম পরিষ্কার রাখতে হবে। এবং সতর্কতাও জানিয়েছি। সতর্কতা হিসেবে আমি এখনও শুধু একটাই বলেছি, উপায় করার সময় কেউ যেন আপনাকে দেখতে না পায় এবং সেই ছোট্ট তামার জিনিসটি এমন জায়গায় বেঁধে রাখবেন যেখানে কারো নজর পড়বে না। দেখুন, যদি তুলসী খুব বেশি সবুজ শ্যামল এবং গভীর হয় তাহলে সেটিকে একদম মাঝখানে বেঁধে দেবেন, যেন সাধারণ কোনো মানুষের নজর সেটির ওপর না পড়ে। শুধুমাত্র লক্ষ্মী এবং কুবের দেবতার নজরই সেটির ওপর পড়া উচিত। দেখুন বন্ধুদের, আজকের জীবনে দুঃখ কষ্ট প্রতিটি মানুষের জীবনে আছে। কেউ ঋণের ভয়ে কষ্ট পাচ্ছে, কারো সন্তানের সুখ হচ্ছে না, কেউ চাকরি করলেও পদোন্নতি পাচ্ছে না, ব্যবসা শুরু করে কিন্তু অনেক সময় ব্যবসা ভালো চলে না, বন্ধ হয়ে যায়, বাড়িতে লড়াই ঝগড়া কলহ থাকে, বাড়িতে বরকত থাকে না, বাড়িতে প্রায় কেউ না কেউ কোনো না কোনো রোগে আক্রান্ত থাকে, কোনো না কোনো রোগ পরিবারের কোনো না কোনো সদস্যকে ধরেই বসে থাকে। তাই এই উপায় ধনতেরাসের দিনে অবশ্যই করবেন, কারণ এই উপায়ের একটি বিশ্বাসও আছে যে এটি শুধু ধনের প্রবেশের দরজা খুলে না, আমাদের জীবনের সমস্যাগুলো অনেক দূরে সরিয়ে রাখে। হ্যাঁ বন্ধুদের, দেখুন মানুষ কি জন্য উপার্জন করে? নিজের পরিবারের জন্য উপার্জন করে, নিজের পরিবারের সুখের জন্য উপার্জন করে। আর যখন অনেক সময় ঝগড়া লড়াই ও কলহ হয় তখন সেই পরিবারই ভেঙে পড়ে। তাই আপনি এই ধনতেরাসের দিনে মা লক্ষ্মীর কাছে এই কামনা অবশ্যই করবেন, মা লক্ষ্মী, আপনি আমার ঘরকে সবসময় একত্র রাখুন, কখনো আমার পরিবারকে বিচ্ছিন্ন হতে দেবেন না। যদি কখনো পরিবারের মধ্যে ঝগড়া, লড়াই ও কলহ হয়, তা দ্রুত মিটিয়ে দিন, কিন্তু আমার পরিবারকে কখনো ছিন্ন ভিন্ন হতে দেবেন না। কারণ দেখুন, মা লক্ষ্মী সেই ঘরে স্থায়ীভাবে বাস করেন যেখানে বউ ও মেয়েদের সম্মান করা হয়। কারণ ধনের দেবী মা লক্ষ্মী বলেন যে যদি ঘরের লক্ষ্মী হাসি খুশি ও আনন্দিত থাকে, তবে ধনের দেবীও আপনার ঘরে হাসি খুশি ও আনন্দিত থাকবেন। উৎসবের সময় অনেকের অভ্যাস থাকে যে তারা ঘরের লক্ষ্মীর ওপর চিৎকার করে অবমাননাকর কথা বলে। তাহলে দেখুন, এবার খেয়াল রাখবেন যে প্রথমেই বাড়িতে ভালো এবং ইতিবাচক পরিবেশ বজায় রাখতে হবে। কারো সম্পর্কে আপনাকে খারাপ কিছু ভাবতে হবে না, কারো ওপর কটু কথা বলতে হবে না, কারো প্রতি মনেও বিদ্বেষ রাখতে হবে না। কারণ যেখানে বিদ্বেষ থাকবে সেখানে মা লক্ষ্মী কখনোই আসবেন না। আর দ্বিতীয় কথা হল, উৎসবের সময় বাড়িতে একদম পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থা রাখতে হবে। রান্নাঘরে ময়লা বা ময়লা বাসন রাতের মধ্যে রেখে দিতে পারবেন না। রাতের বাসন রাতেই ধুয়ে ফেলতে হবে এবং সকালে ব্যবহৃত বাসন সকালে ধুয়ে ফেলতে হবে। এটা অবশ্যই করতে হবে বন্ধুদের। এরপর খেয়াল রাখবেন, ধনতেরাসের দিনে আপনি অনেক জিনিস কিনে বাড়িতে আনেন। কেউ ঝাড়ু কেনে, কেউ গুড় কেনে, কেউ ধনিয়া কেনে, কেউ সোনা, চাঁদি, হীরার গয়না কেনে। কিন্তু দেখুন, মা লক্ষ্মী কখনোই সোনা বা চাঁদির জন্য আকৃষ্ট হন না। মা লক্ষ্মী মানুষের মনের অনুভূতি দেখেন, মানুষের মনের দয়া মা লক্ষ্মী দেখেন। মানুষ কি করুণাময়, কতটা পবিত্র, কতটা দয়ালু, এগুলো তিনি বিচার করেন। কারণ বলা হয় মা লক্ষ্মী সর্বদা তাদের কাছে যান যারা প্রথমেই অন্যদের কল্যাণে বিশ্বাস রাখে। আপনি হয়তো দেখেছেন বড় বড় ধনী লোকেরা এত ধনী কেন? কারণ তারা অন্যদের মঙ্গল কামনা করে, দান করে, পুণ্য কাজ করে। তারা মা লক্ষ্মীর সেবাও করে এবং অসহায় মানুষদের বস্ত্র দান করে। তাই আপনি আরেকটি প্রতিজ্ঞা করবেন যে এই ধনতেরাসের দিনে আপনি কোনো অসহায় মানুষের সাহায্য করবেন। যদি কোনো দরিদ্র ব্যক্তি আপনার দরজায় আসে, তাকে অবমাননা করবেন না। হতে পারে মা লক্ষ্মী আপনার পরীক্ষা নিতে ওই দরিদ্র ব্যক্তির রূপে এসেছেন। আর যদি আপনি তাকে অপমান করেন, তাহলে আপনি শুধু ওই দরিদ্র ব্যক্তির অপমান করেননি, সরাসরি মা লক্ষ্মীর অপমান করেছেন। তাই খেয়াল রাখবেন, মা লক্ষ্মী মাঝে মাঝে আপনার রূপেও পরীক্ষা নিতে পারেন। কারণ দেখুন, শুধু ধন দান করাই মা লক্ষ্মীর একমাত্র লক্ষ্য নয়। মা লক্ষ্মী তাঁর ভক্তদের বিভিন্নভাবে পরীক্ষা নেন, কখনো বিপদ দিয়ে, কখনো স্বয়ং বিপদের রূপে এসে। তাই মনে রাখবেন, ভবিষ্যতে আপনাকে কোনো নারীর অপমান করা চলবে না, কারো প্রতি বিদ্বেষ, ঘৃণা বা ঈর্ষা রাখা যাবে না, কারো অনুভূতিতে আঘাত দেওয়া যাবে না। নিজের কথাবার্তায় খুব সচেতন থাকতে হবে। তো বন্ধুরা, যেই উপায় আমি আপনাদের বলেছি, আশা করি সেটা আপনাদের খুব ভালো লেগেছে। তাই আপনাদের সকলের প্রতি একটি বিশেষ অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং comment বক্সে লিখবেন জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মী আপনাদের সকলের মনোকামনা পূর্ণ করুন। আর যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।